Tsamina, mina, eh, eh, waka, waka, eh.
শাকিরার কণ্ঠের মাধুর্য ও কোমরের দুলুনিতে বিশ্ববোধ। ভক্তদের ভালোবাসার পাশাপাশি ঝুলিতে আছে অসংখ্য পুরস্কার ও সম্মাননা। সঙ্গীতের অন্যতম মর্যাদাপূর্ণ গ্র্যামি রয়েছে তিনটি। গেল শনিবার আরও একটি যোগ হলো। এর মাধ্যমে চতুর্থবারের মতো গ্র্যামি জিতলেন গায়িকা। নিজের জন্মদিনে গ্র্যামি জিতে উচ্ছ্বসিত শাকিরা পুরস্কার উৎসর্গ করেছেন অভিবাসী ভাই বোনদের। তিনি বলেন, আমি আমার পুরস্কার অভিবাসী ভাই বোনদের উৎসর্গ করছি। তারা ভালোবাসার যোগ্য, তাদেরই এটা প্রাপ্য। আমি সবসময় তাদের লড়াইয়ের পাশে আছি। বিশ্বের প্রতিটি কর্মরত মহিলার পরিশ্রমকেও কুর্নিশ জানান শাকিরা। শুভেচ্ছার জোয়ারে ভাসছেন লাস্যময়ী গায়িকা। এ সময় উপস্থিত ছিলেন শাকিরার দুই সন্তান মিলান এবং সাশা। পুরস্কার শাকিরার হাতে তুলে দেন জেনিফার লোপেজ। এদিন শুধু পুরস্কার গ্রহণ করেননি শাকিরা, দর্শকদের সম্মোহিত করেছেন নিজের পারফরমেন্সে। পুরস্কারের আসরে গায়িকার বেলি ড্যান্স মুগ্ধ করেছে সবাইকে।
Las mujeres ya no.